আপনার বন্ধু ফাহাদ, তার মৃত্যুটা ছিল একটা আকস্মিক ট্র্যাজেডি। আপনি কি আমাদের শুরু থেকে জানাতে পারবেন, কিভাবে জানতে পারলেন?
জি। সেদিন আমি ছিলাম মাদ্রাসায়। ফাহাদ সেদিন আসেনি। ছুটির ঘন্টা বাজার 1 ঘন্টা আগে আমাদের ক্লাসের জুবায়েরের একটা পার্সেল আসলো, তাই সে একটু আগেই বাসায় চলে যায়। পথে জুবায়ের দেখে একজন ছেলেকে অটোতে নিয়ে যাওয়া হচ্ছে। মুখটা এমন বিকৃত, রক্তাক্ত, সে চিনতেই পারেনি। ভেবেছিল মাহফুজ, অথচ সেটা ছিল ফাহাদ। তখনও নিশ্চিতভাবে বুঝতে পারেননি যে এটা ফাহাদ, একেবারেই না। জুবায়ের আমাদের ফোন দিয়ে জানায় মাহফুজ নাকি অ্যাক্সিডেন্ট করেছে। তখন আমরা সবাই বিভ্রান্ত হয়ে যাই। আনাস ফোন দিল মাহফুজের বাসায়। ওর আম্মু বললেন মাহফুজ তো বের হয়নি, অসুস্থ। তারপর একটু সামনে গিয়ে জানতে পারি লোকজন বলছে ফাহাদের ছবি দেখেছে রক্তাক্ত অবস্থায়। তখনও আমরা ভাবছি ঠিক হয়ে যাবে। কখন জানলেন যে সে আর নেই? আমি বাসায় গিয়ে খাওয়া দাওয়া শেষ করে টিউশনি পড়াতে যাই। হঠাৎ শাহিন ভাই ফোন দিয়ে বললেন, মাহমুদ ভাই, ফাহাদ মারা গেছে। আনাস তখন কাঁদছে, কান্নার জন্য কথাই বলতে পারছে না। আমি দৌড়ে বেরিয়ে পড়লাম। ওর ভাই ওমরের কাছ থেকে আনাসের নাম্বার নিয়ে ওর সাথে দেখা করি। দেখি ফাহাদের বাড়ির সামনে রাস্তার মাঝখানে ও বসে কাঁদছে। পুরো গ্রাম তখন স্তব্ধ।
এই খবরটা আপনার শিক্ষক বন্ধুরা কিভাবে নিল?
আমি সাথে সাথে ফেসবুকে পোস্ট দিলাম। আমাদের মাসুদ স্যার কমেন্ট করলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, বাইক অ্যাক্সিডেন্ট। আমি স্যারকে কল করে সব বললাম। স্যার খুব আফসোস করলেন। সান্ত্বনার ভাষা ছিল না কারো। আমাদের ক্লাসের সবাই, নয়ন, শরীফ, তাহিম, সবাই আসলো। ফোন দিল নজরুল হুজুর। সব শুনে তিনিও কাঁদলেন।
তার লাশ যখন এলো তখন কি পরিস্থিতি ছিল?
কুমিল্লা থেকে যখন অ্যাম্বুলেন্স এলো তখন যেন আকাশ বাতাস কেঁদে উঠল। শুনলাম সে রাস্তায় অনেকক্ষণ পড়েছিল, কেউ সাহায্য করেনি, বরং ভিডিও করেছে। শেষ পর্যন্ত যারা নিয়ে গেছে আটোগ্রাম পেরুতেই মারা যায়। কুমিল্লা হাসপাতালে নিয়ে গেলেও ডাক্তাররা মৃত ঘোষণা করেন। লাশটা যখন দেখলাম মনে হচ্ছিল মাটির মাঝে গড়াগড়ি করে কাঁদি। আমি সবাইকে মেসেজ দিলাম। শাহিন ভাই, রেদোয়ান, কামরুল সবাই রাতে এলো, সবাই কাঁদল। জানা যায় কারা কারা ছিল। আমাদের মাদ্রাসার সব শিক্ষক, ছাত্র সবাই উপস্থিত ছিল। খুব ভারাক্রান্ত মন নিয়ে বিদায় জানালাম। ফাহাদ এত অল্প বয়সে চলে গেল। এই মৃত্যু যেন আমাদের চোখ খুলে দেয়। আল্লাহ যেন ওকে জান্নাতুল ফিরদৌস নাসিব করেন, আমরা তার জন্য দোয়া করি। ফাহাদ, তুই আমাদের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবি।